ইরানে হামলার কথা আবারও জানালো ইসরায়েল। পারমাণবিক গবেষণাগারে ইসরায়েল হামলার হুমকি দেওয়ার পরদিনেই নৌশক্তি নিয়ে নতুন তথ্য দিল ইরান। সাগরেও শক্তি বাড়ানোর কথা প্রকাশ করল ইরান। ইরানের কাছে সবথেকে আধুনিক নৌ প্রযুক্তি রয়েছে বলে জানিয়েছে দেশটির সামরিক বাহিনী। একই সময়ে ইরানের কাছে অস্ত্র বিক্রির কথাও প্রকাশ করল রাশিয়া। ইসরায়েলের যে কোনো হামলা ঠেকাতে ঘন ঘন মহড়া চালিয়ে আসছে ইরান। সম্প্রতি ভূমিতে এবং আকাশে মহড়া চালিয়েছে ইরান। এবার সাগরেও শক্তি জোরদারের ইঙ্গিত দিল। গতকালই ইসরায়েল জানিয়েছে তারা ইরানে হামলার প্রস্তুতি নিচ্ছে। ইরান পরমাণু চুক্তি না মানলেই হামলা করবে ইসরায়েল। ইসরায়েলের এমন হুমকির পরপরই ইরান নৌশক্তি নিয়ে এমন তথ্য প্রকাশ করল। ইরানের নৌবাহিনী যে কেবল সাগরে নিরাপত্তা দিবে তাই নয়, বরং সাগর থেকে আকাশেও শত্রুর বিমান হামলা প্রতিরোধ করতে সক্ষম। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বা আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসেন সালামি বলেছেন, তার দেশের হাতে রয়েছে সর্বাধুনিক নৌ প্রযুক্তি, যা দিয়ে শত্রুর যে কোনো আগ্রাসন রুখে দেওয়া সম্ভব। তিনি বলেন, ইরানের সামরিক বাহিনী কাউকে দেশের বিরুদ্ধে আগ্রাসন চালানোর কোনো সুযোগ দিবে না। ইরানের উত্তরে কাস্পিয়ান সাগরে আইআরজিসির মেরিন ইউনিট পরিদর্শনের সময় এসব কথা বলেছেন জেনারেল হোসেন সালামি। এ সময় তার সঙ্গে ছিলেন আইআরজিসির নৌশাখার commander brigadier general Ali Reza Tangsiri. General Salami বলেন, ইরানের জনগণ এবং সামরিক বাহিনীর শক্ত অবস্থানের কারণে বাইরের শত্রুর সব ধরনের আগ্রাসন ব্যর্থ করে দেওয়া সম্ভব হয়েছে। তিনি আরও বলেন, উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লব সফল হওয়ার আগ পর্যন্ত ইরানের সামরিক বাহিনীর সমস্ত অবকাঠামো ছিল অন্যদের নিয়ন্ত্রণে। ফলে ইরানের সামরিক শক্তি অন্যদের করুণার উপর নির্ভর করত। কিন্তু ইসলামী বিপ্লবের পর আমরা উচ্চমাত্রার সামরিক সক্ষমতা এবং প্রযুক্তি অর্জন করতে পেরেছি, যা শত্রুর হৃদয়ে কাঁপন ধরিয়ে দিয়েছে। বর্তমানে সমুদ্রে আমরা আধিপত্য বিস্তার করতে সক্ষম হয়েছি। সমুদ্রের গন্তব্য সীমাও অনেক বেড়েছে। মেজর জেনারেল হোসেন সালামি তার বক্তৃতায় আরও বলেন, কোনো দেশ ইরানি জাতির ভাগ্য নির্ধারণ করতে পারবে না। যদি কেউ তা করার চেষ্টা করে তাহলে তাদের সঙ্গে আমাদের তীব্র সংঘাত হবে। এদিকে ইরানকে আরও অস্ত্র দেওয়ার কথা প্রকাশ করল ভ্লাদিমির পুতিনের রাশিয়া। দুই দেশের নিয়ম এবং আন্তর্জাতিক আইন মেনে ইরানের সঙ্গে সামরিক এবং প্রযুক্তিগত সহযোগিতা চালিয়ে যাবে রাশিয়া।
রাশিয়ার সমরাস্ত্র আমদানি রপ্তানি প্রতিষ্ঠান রোসোবোরন এক্সপোর্টের মহাপরিচালক আলেকজান্ডার মিখিভ এই তথ্য জানিয়েছেন। দুবাই এয়ারশো দুই হাজার একুশ উপলক্ষে বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছেন মিখিভ। তিনি দুবাইতে সাংবাদিকদের বলেন, ইরানের সঙ্গে রাশিয়ার সামরিক প্রযুক্তিগত সহযোগিতা দীর্ঘদিন ধরে চলে এসেছে। আন্তর্জাতিক আইনের পাশাপাশি এই দুই দেশের আইনের প্রতি সম্মান জানিয়ে দ্বিপাক্ষীয় সামরিক সহযোগিতা অব্যাহত থাকবে। এর আগে ইরানের সঙ্গে সামরিক সহযোগিতা অব্যাহত রাখার ঘোষণা দিয়েছিলেন রাশিয়ার Federal Service for Technical Military কোঅপারেশনের পরিচালক দিমিত্রি সোগায়েভ। তিনি বলেছিলেন, ইরানের সঙ্গে সামরিক সহযোগিতা আরও শক্তিশালী করতে রাশিয়া প্রস্তুত রয়েছে। তিনি বলেছিলেন, ইরান রাশিয়ার নির্মিত বিভিন্ন সমরাস্ত্র সংগ্রহ করতে ইচ্ছুক। মস্কোয় নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত কাজেম জালালি এক সাক্ষাৎকারে বলেছিলেন, তার দেশের উপর থেকে জাতিসংঘের অস্ত্র নিষেধাজ্ঞা উঠে যাওয়ার ফলে রাশিয়ার কাছ থেকে সমরাস্ত্র সংগ্রহ করার সুযোগ সৃষ্টি হয়েছে। রাশিয়া ইরানকে গুরুত্বপূর্ণ সামরিক স্যাটেলাইট দিচ্ছে বলে কিছুদিন আগে খবর প্রকাশিত হয়েছে। ওই খবরে বলা হয়, রাশিয়া একটি অত্যাধুনিক স্যাটেলাইট ইরানকে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। ওই স্যাটেলাইটের মাধ্যমে ইরান মধ্যপ্রাচ্যের সম্ভাব্য সামরিক লক্ষ্যবস্তু ট্র্যাক করতে পারবে। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন অনুযায়ী রাশিয়ার কনোপাস ভি নামের স্যাটেলাইট ইরানকে দিবে। রাশিয়ার তৈরি এই স্যাটেলাইটে উচ্চ রেজুলেশনের ক্যামেরা রয়েছে। আগামী কয়েক মাসের মধ্যেই রাশিয়া থেকে স্যাটেলাইটটি মহাকাশে উৎক্ষেপণ করা হতে পারে। রাশিয়া তার কনোপাস ভি স্যাটেলাইট বেসামরিক কাজে ব্যবহারের জন্য বিক্রি করে থাকে। এই স্যাটেলাইট পেতে দুই হাজার আঠারো সাল থেকে ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ডের শীর্ষস্থানীয় কর্মকর্তারা একাধিকবার রাশিয়া সফর করেছেন বলে ওয়াশিংটন পোস্টে জানায়। অন্যদিকে রাশিয়ার বিশেষজ্ঞরাও সম্প্রতি স্যাটেলাইট পরিচালনার প্রশিক্ষণ দিতে ইরান সফর করেন। স্যাটেলাইট পরিচালনার জন্য ইরান তাদের রাজধানী তেহরানের পশ্চিমে একটি এলাকায় নতুন স্থাপনা নির্মাণ করছে বলে খবরে বলা হয়। রাশিয়ার স্যাটেলাইটটি হাতে পেলে ইরান মধ্যপ্রাচ্য অঞ্চলের বিভিন্ন স্থাপনা অব্যাহতভাবে পর্যবেক্ষণ করতে সক্ষম হবে। এই স্যাটেলাইটের পর্যবেক্ষণের আওতায় ইসরায়েলের সামরিক ঘাঁটিও চলে আসবে।
গত বছরের এপ্রিলে ইরানের রেভলিউশনারি গার্ডস জানায়, তারা সফলভাবে দেশটির প্রথম সামরিক স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে। এতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছিল আমেরিকা। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। ইসরায়েলি সেনাপ্রধান আভিভ কোহাবি ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে এই মন্তব্য করেন। ইরানের পারমাণবিক হুমকির বিপরীতে ইসরায়েলি সেনারা তাদের পরিকল্পনা আরও জোরদার করছে বলেও জানান তিনি। ইসরায়েলের দাবি, ইরান পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা করছে। তবে এই দাবি বারবারই অস্বীকার করছে ইরান। ইসরায়েলের সম্ভাব্য হামলা ঠেকাতে ওমান সাগর, ভারত মহাসাগর, লোহিত সাগর এবং হরমুজ প্রণালীর বিশাল অংশ জুড়ে সামরিক মহড়া চালাচ্ছে ইরান। জুলফিকার চোদ্দশো শিরোনামে মহড়ায় অংশ নেয় ইরানের সামরিক বাহিনীর বিশেষ টিম। ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ, শক্তিশালী যুদ্ধজাহাজ প্রদর্শনী, ট্যাঙ্কার এবং বিধ্বংসী সব সামরিক যান নিয়ে জলে, স্থলে এবং আকাশে বিশাল এই মহড়া ইরানের। প্রিয় দর্শক, ইসরায়েল এবং ইরানের এই পাল্টাপাল্টি পদক্ষেপে শেষ পর্যন্ত কে জয়ী হবে? আপনার মতামত কমেন্টে জানান। ইরানের সামরিক শক্তি নিয়ে আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এছাড়াও এরকম আরও বিস্তারিত বিশ্লেষণ পড়তে আমাদের website techduniyabd dot com visit করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।